সংযুক্ত আরব আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, উনত্রিশ মার্চ শনিবার আরব ও মুসলিম বিশ্বের সকল অঞ্চলে শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়া অসম্ভব। কেননা এদিন চাঁদ সূর্যের আগে অস্ত যাবে এবং সূর্যাস্তের পরে চাঁদ ও সূর্যের মিলন ঘটবে। ফলে খালি চোখে টেলিস্কোপ বা অন্য কোনো উপায়ে চাঁদ দেখা সম্ভব হবে না। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থাটির মতে এই জ্যোতির্বিজ্ঞানিক অবস্থার কারণে যেসব দেশে শাওয়াল মাস শুরুর জন্য চাঁদের প্রকৃত দর্শন প্রয়োজন, সেসব দেশে রমজান মাস ত্রিশ দিন পূর্ণ হবে। এর ফলে সেসব দেশে ঈদুল ফিতর একত্রিশ মার্চ সোমবার পালিত হবে। তবে ইসলামী বিশ্বের মধ্য ও পশ্চিমাঞ্চলের কিছু দেশে সূর্যাস্তের আগে চাঁদ ও সূর্যের মিলন ঘটবে। এ কারণে সেসব অঞ্চলে সূর্যাস্তের পর চাঁদ অস্ত যাওয়ার সম্ভাবনা থাকবে। ফলে ঐতিহ্যবাহী চাঁদ দেখার পদ্ধতির ভিত্তিতে সেসব দেশ ত্রিশ মার্চ রোববার ঈদুল ফিতর পালনের ঘোষণা দিতে পারে। উনত্রিশ মার্চ শনিবার দুপুরে পশ্চিম আরব বিশ্বের কিছু অংশে যেমন মৌরিতানিয়া, মরক্কো, আলজেরিয়া এবং তিউনিশিয়ার আংশিক সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। সূর্যগ্রহণ একটি স্পষ্ট জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা যা খালি চোখে দেখা যায়। এই ঘটনা প্রমাণ করে সে সময় বা তার পরবর্তী সময়ে আকাশে অর্ধচন্দ্র দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বৈজ্ঞানিক ও পর্যবেক্ষণযোগ্য প্রমাণের আলোকে উনত্রিশ মার্চ চাঁদ দেখা গেছে বলে কোনো দাবি করা হলে তা মিথ্যা সাক্ষ্য হিসেবে বিবেচিত হবে। কেননা জ্যোতির্বিদ্যার বাস্তবতা অনুযায়ী সেদিন আকাশে চাঁদ দেখা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মাহকে বিজ্ঞান ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ এবং বিভ্রান্তি এড়াতে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।